আমরা মাতৃভান্ডারে আসছি কুমিল্লা, এখান থেকে আমরা রসমালাই নিব। তো আমরা ভিতরে যাচ্ছি, আপনারা আমার সাথে আসেন। এখানে আছে খিরসা দই, এটা তিনশো টাকা করে কেজি। তো আমি দই নিব না, আমি এখান থেকে আজকে নিব রসমালাই। আর এখানে রয়েছে পেড়া সন্দেশ, দেখে তো খুব ভালোই মনে হচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে, এটা কি জানি না, নাম জানি না। অনেক রকম মিষ্টি এখানে সন্দেশ। তো আমি শুধু রসমালাই নিব। রসমালাই কত করে আপনাদের?
ষাট টাকা।
তিনশো ষাট। অনেক রকম বিস্কিট। তো আমি এখান থেকে হাফ কেজি ড্রাই কেক নিব। হাফ কেজি ড্রাই কেক, বিভিন্ন রকম মজার মজার বেকারি বিস্কিট। আচ্ছা, এই মিষ্টি খাও। হ্যাঁ, এখানে খাওয়ার
আমার তাহলে এটা দুটা দেন, পঞ্চাশ টাকা রাখেন ম্যাডাম।
আচ্ছা দামাদামি আমি করবো নি, তুমি খাও, তোমার যা লাগে তুমি খেয়ে নাও।
আমার এই দুইটা দেন।
এটা একটা দেন, হ্যাঁ এটা এটা দেন একটা, আর আমাকেও এটা দেন। এটা না, আমাকে এটা, আমি এটা খাবো।
ম্যাডাম
এখানে খাওয়ার জন্য এখন আমি স্পঞ্জ মিষ্টি নিচ্ছি আর এই দুধ মালাইটা নিচ্ছি। এখন আমরা এখানে টেস্ট করব কেমন। এই যে এটা হচ্ছে স্পঞ্জটা, আর এই মিষ্টিটা কিন্তু এক গালে খেতে হয়। আমি এই রসমালাইটা নিচ্ছি, এটা আমাকে দশটার মধ্যে বাসায় পৌঁছাতে হবে, গরম আছে, না হলে নষ্ট হয়ে যাবে। তো আমি রিস্ক নিয়ে আজকেরটা এই এই মাত্র এটা আসছে, আমি এটা এখন নিচ্ছি। জানি না দশটার মধ্যে বাসায় পৌঁছাতে পারবো কিনা। যাই হোক, তো চার কেজি দেন আমাকে। হ্যাঁ, আমাকে চার কেজি দেন। তিনশো ষাট টাকা করে এখানে কেজি রসমালাই। তাহলে আমি রসমালাই নিচ্ছি পাঁচ KG, dry cake half KG, আর এখানে মিষ্টি খেলাম।
পাঁচ KG আর half আর চার পিস
কত হয়েছে টোটাল?
দুই হাজার একশো সত্তর টাকা।
দুই হাজার একশো সত্তর। প্রথমেই নিয়েছিলাম চার কেজি, এরপরে আরো এক কেজি বাড়িয়ে নিলাম, মোট পাঁচ কেজি রসমালাই আমি এখান থেকে নিয়েছি।
ম্যাম বাসা যাওয়ার পরে এটা আপনি ডিপে রাখবেন।
ও আইস করবো?
হ্যাঁ হ্যাঁ, মানে না খাইলে ডিপ ফ্রিজে রেখে দিবেন, তাহলে আপনি এক সপ্তাহ রাখলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নষ্ট হয়ে যায় রসমালাই না, এক একদিন মনে করেন কালকে বিকালেই নষ্ট হয়ে যাবে, ফ্রিজে রাখলো।
না না, আপনি যদি ডিপে রাখেন, একদিন ডিপে রাখেন, আপনি এক মাসও নষ্ট হবে না।
হ্যাঁ
আর যদি আপনি আজকে নিয়ে নর্মাল হয় সকালটা করে দিবেন, আজকে গিয়ে না খাইলে ডিপে রেখে দিবেন।
ঠিক আছে, ঠিক আছে, Okay, thank you.
Okay, চারশো বিশ টাকা।
Okay, আমার রসমালাই কেনার ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।